হরে কৃষ্ণা, রাধে রাধে। কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সকলে রাধারানীর কৃপায় অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো আপনাদের কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখবেন। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর এই যে সকালবেলা একদম কুয়াশায় ঢাকা, তো তারপরে একটুখানি রোদ এসেছিলো। তো আমি যত জামা কাপড় ছিল সব কিছু কেচে একদম মেলে দিয়েছি। আর এদিকে আমি চান টান করে চলে এসেছি ঘরে। তো এখন আমি সব সবজিগুলোকে বার করে নিচ্ছি যেগুলো আজকে রান্না হবে দুপুরে। তো এই যে একটা মোচা আনা হয়েছে, তো এই মোচাটা কালকে রান্না করব, কারণ এমনিতেই অনেকটা লেট হয়ে গেছে, এখনও গোপুসোনাদের চান হয়নি, তো ওদেরকে চান করাবো। তো সেই কারণে আমি আজকে আর মোচাটা করলাম না, আজকে একটু মিক্স সবজি রান্না করে নেবো। তো তার জন্য আমি বেগুন নিয়ে নিচ্ছি, আর একটা বেগুন ভাজবো, তো সেই কারণে আমি দুটো বেগুনই নিয়ে নিচ্ছি। তো প্রথমে ভাবছিলাম যে একটা বেগুনই হয়ে যাবে, কিন্তু তারপরে আবার ভাবলাম না ভাজা হবে তো, তো তরকারিতে একটু কম পড়বে বা ভাজাতে কম হয়ে যাবে, তো সেই কারণে দুটোই নিয়ে নিলাম। আর এই যে এই চুবড়িটার মধ্যে এখন সব সবজিগুলো আমি নিয়ে নিচ্ছি, তারপরে সবজিগুলো কাটবো, কেটে ধুয়ে এনে রান্নাটা বসাবো। তার আগে আমি কিন্তু গোপুসোনাদেরকে চান করাবো। আর এখানে এই যে অর্ধেকটা শিম নিয়ে নিচ্ছি, অর্ধেকটা শিম সবজিতে দেবো, আর কিছুটা শিম রেখে দিলাম, সেটা একদিন অন্য একদিন করব। আর এই যে পেঁপে আনা হয়েছে, তো পেঁপেটা অর্ধেক দেবো, পুরোটা দেবো না। আর এক পিস কলাও রেখে দিলাম। আর এখানে একটুখানি বিম কড়াই নিয়ে নিচ্ছি। তো এই যে সব মিক্স একটা সবজি হবে। তো চলুন আপনারা দেখতে থাকুন ভিডিওটা, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর আমি আমার গোপুসোনাদেরকেও দর্শন কিন্তু করাবো, তো আপনারা দেখতে থাকুন। আর আমার সবজি নেওয়া হয়ে গেছে, এখন সব গুছিয়ে রেখে দিলাম। তো চলুন এখন সবজিগুলো কেটে নিয়ে ধুয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আর এই যে সব সবজি আমি কেটে নিয়েছি, আর বেগুনগুলো ভাজবো। তবে এরকমভাবে কেটেছি কারণ বেগুনটা একটা বেগুনের মধ্যে পোকা ছিল, তো সেগুলো বাদ দিয়ে বাদ দিয়ে নিয়েছি বলে এরকম লাগছে। আর এইখানে এই যে সবজি সব কেটে রেখে দিয়েছি, ধুয়েও রেখে দিয়েছি। তবে আলুগুলো এখনও কাটিনি, কারণ আলুগুলো রান্না করার সময় কাটবো, না হলে কালো হয়ে যাবে। আর এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি, তো ভাত বসিয়ে দিয়ে যে এইদিকে গোপু সোনাদের সব জামা কাপড়গুলো আমি বার করলাম, বার করে এখন ওদের চান করাবো। তার আগে এই যে দেখুন বসে আছে কেমনভাবে, তো একদম খালি গায়ে বসে আছে, তো ওদের এখনই চান করাবো, তো সেই কারণে। আর এই যে আমার গলি বাবা, তো সবার জামা কাপড়গুলো আমি খুলে মানে কেচে দিয়েছি, তো সেই কারণে আগে ওদের জামা কাপড়গুলো খুলে নিয়ে চলে গিয়েছিলাম যে কেচে তারপরে একবার ওদের কিন্তু চান করিয়ে দেবো, তাহলে আমার অনেকটা সুবিধা হয়ে যায়, তো সেই কারণে আর কি। তো চলুন ওরা চান টান করে আপনাদের সামনে আসছে।
আর এই যে চান টান করে একদম বাবুসোনা হয়ে রেডি হয়ে বসে আছে। তবে গলি গলির না খুব নজর লেগে যায়, মানে একটু একটু জিনিসেই নজর লেগে যায়। তো সেই কারণে পায়েতে ওর কাজল দিয়ে দিয়েছি, তবে ও ঘেঁটে ফেলে বলে পাউডার দিয়ে দিয়েছি। আর ওর চোখে কাজল আমি পরিয়ে রাখি মাঝে মাঝে, কিন্তু ও পরতে চায় না। ওর চোখে কাজলটা একদম পছন্দ না, মানে ও বলে যে আমাকে একদম ভালো লাগে না। তো সেই কারণে চোখে কাজলটা আমি লাগাই না। মানে ও চোখে কাজল লাগালে ওর কিন্তু একদম চুপচাপ হয়ে যাবে, মুখে হাসি থাকবে না, খেলবে না। তো ওর বাবাও বলে যে চোখে কাজল লাগাতে হবে না, তো সেই কারণে আর কি শুধু কপালে একটুখানি কাজলের টিপ পরাই। আর আমার গোপুসোনাদের তো ওদের কাজলের টিপ পরানোই আছে। তো এই যে আমার এখানে লাডলি মাকে আজকে রেডি করে দিয়েছি, কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো এই যে আমার সোনাই লাডলি কিন্তু দুজনেই বসে আছে। আর এদিকে আমার গপু বসে আছে। তো গপু একটু রাগ, মানে রাগ রাগ টাইপের, ও ও না চান করার সময় একটুখানি রেগে যায়, কেন জানি না। তো এই যে আমার বাবুও বসে আছে। তবে এই যে দরজাটা খোলা আছে বলে রোদটা লাগছে বলে এরকম কালো কালো লাগছে, না হলে কিন্তু অতটাও কালো না। তো এই যে একদম রেডি করে বসে রেখেছি। তো চলুন এখন ওরা কিছুক্ষণ বসে থাকবে, আমি ওদিকে রান্না বান্না করে নিয়ে তারপর ওদেরকে কিন্তু খাওয়াবো। আর এই যে একটুখানি খেলা করছে, তো খেলা এখন দিয়ে দিয়েছি, তো খেলা করবে, তারপর ওদের দুপুরের ভাত খাওয়াবো। দুপুরের ভাত খাইয়ে কিছুক্ষণ রেস্ট করতে দেবো, কারণ ঘুম পাড়াবো না এখন শীতের বেলা, সেই কারণে। আর দুপুরবেলা ভিডিও আর করতে পারিনি, মানে আমি ভুলে গেছিলাম। তো এই যে একবারে সন্ধেবেলা আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি। তো এখন সন্ধেবেলা সোয়েটার টুপি পরে রেডি হয়ে গেছে, তো এখন বসে আছে ওরা। তো আমি এদিকে রাত্রে রান্নাটা করে তারপর ওদেরকে খাইয়ে দেবো। আর এই যে রাত্রিরে ওদের জন্য রান্না হচ্ছে ছোলার ডাল। এখানে ছোলার ডালটা হচ্ছে, মানে একটু জল আছে, তো জলটা মরে গেলেই, মানে মাখা মাখা টাইপের হয়ে গেলেই আমি কিন্তু ছোলার ডালটা নাবিয়ে নেবো, তারপরে করব লুচি। তো এই যে ছোলার ডালটা হচ্ছে, তো সেদ্ধ সব কিছু হয়ে গেছে, শুধু একটুখানি জলটা কমে গেলেই আমি কিন্তু নাবিয়ে নেব। আর এইখানে এই যে রুটির জন্য আটা মেখে, এই লুচির জন্য আমি আটা মেখে রেখে দিয়েছি, অনেকক্ষণ আগেই মেখে রেখে দিয়েছি। তো এখানে সব কিছু আমি নিয়ে বসে আছি। তো চলুন একবার রাত্রে খাবারে দেখা হচ্ছে। আর এই যে আমার বাবার একদম খাওয়া দাওয়া করার জন্য বসে পড়েছে, আর ওর বাবাও ঘরেতে চলে এসছে। তো এই যে আজকে লুচি আর ছোলার ডাল হয়েছিল, তো সেটাই আমার গোপুসোনারা খেয়ে নিয়েছে। তো এটা খেয়ে নেওয়ার পরে ভিডিওটা আমি শেয়ার করেছি, তো মানে আমার সেই সময় মনে ছিল না, তো সেই কারণে আর কি। তো এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার ওরা ঘুমাবে। তো ঘুমানোর জন্য বিছানাটাও করে নিয়েছি। তো চলুন ওরা যখন ঘুমাবে তখন দেখাচ্ছি।
আর এই যে জামা চেঞ্জ হয়ে গেছে গপু সোনাদের, তো জামা চেঞ্জ করিয়ে কিন্তু ওদের একটুখানি আতর মালিশ করবো আজকে। তো তারপরে কিন্তু ওরা ঘুমিয়ে পড়বে। আর রাত্রিবেলা আমি একটু হালকা জামা পরিয়েই ঘুম পাড়ানোর চেষ্টা করি, কারণ বাচ্চা মানুষ তো না জামা পরিয়েই ঘুম পাড়ানোটা দরকার, কিন্তু যেহেতু ঠান্ডা তো সেই কারণে আর কি। আর গরমকালে আমি খালি গায়েতেই ওদেরকে বেশি ঘুম পাড়াই, শুধু একটা প্যান্ট পরিয়ে। তবে শীতকাল বলে তো আমি ওদেরকে একটা করে জামা পরিয়ে ঘুম পাড়াচ্ছি। আর ওদের মানে ছোট তো সেই কারণে আর কি ওরা জামা পরিয়ে ঘুমোলে ওদেরই কষ্ট হবে, তো সেই কারণে আমি টান টান জামা পরাই না বা কোনো রকম জরির যে জামাগুলো হয় সেগুলো পরাই না, একদম হালকা যেগুলো ওরা একদম পরে থাকবে সে বুঝতে পারবে না, তো সেরকম জামা পরিয়ে ওদেরকে আমি কিন্তু ঘুম পাড়াই। তো এখন আমি ওদেরকে আতর মালিশ করে দিয়েছি। তো এই যে এখন ওরা কিন্তু ঘুমিয়ে পড়েছে। আর ওপরে ঘুম পাড়ায়নি, নিচেতে এরকম বিছানা করে তার উপরে মশারি, ওদের যে মশারিগুলো আছে তো সেগুলোকে দিয়ে আমি কিন্তু ভালোভাবে বিছানা করে ওদেরকে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো কাউকে আপনারা দেখতে পাবেন না যে ওদের মুখটা কোথায় ঠিক, কারণ একদম ঢেকে দিয়েছি এতটাই ঠান্ডা বলে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো আপনারা জানাবেন, আর যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। হরে কৃষ্ণা, রাধে রাধে। দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।